তুমি ছিলে আমার ফুটন্ত পদ্মফুল, নীরব জলের বুকে হঠাৎ ফুটে উঠতে। তোমার ভালোবাসা জেগে উঠেছিল আমার হৃদয়ের শান্ত পাড়ে, যার চারিপাশে ছিল শুধুই কাঁটা, ক্লান্তি আর ধুলোয় ভরা। তবুও তুমি ছিলে নিঃশব্দ এক সৌন্দর্য, যা চোখে পড়ে মন ছুঁয়ে যায়, তবুও সহজে ধরা দেয় না। তোমার হাসি ছিল ভাটার ঢেউয়ের মতো শান্ত, স্নিগ্ধ, প্রাণোচ্ছল। দু একবার অবশ্য ধরা দিয়েছিলে গভীর সমুদ্রের জলের মতো, কিন্তু সেটা ছিল ক্ষণস্থায়ী। তোমার উপস্থিতি ছিল আশীর্বাদের মতো নীরব, তবুও অমূল্য। তুমি ছিলে সেই পদ্মফুল যে শুধু জল চায় না বাঁচতে, সে চায় মমতা, গভীর হৃদয়। ভালোবাসা কামনা করার মতো লোভ পৃথিবীতে আর কিছু হয় না। আমি লোভী, প্রচুর লোভ আমার। কিসে জানো? শুধুমাত্র তোমার প্রতি, তোমার ভালোবাসার প্রতি। তাই কি আমি অপরাধী? এর জন্যই কি আজ তুমি আমার প্রাক্তন? আমাকে কষ্ট দিতে দিতে নিঃশেষ করে দিলেও, অবহেলা, অনাদরে, অপমানে কোণঠাসা করে দিলেও আমি ভালোবাসবো তোমায়। বারবার ভালোবাসার ভিক্ষা চাইব। দুঃখ যে সুগভীর আঘাত, যা একমাত্র দুঃখের মালিকই টের পায়। বাকি তো সবাই বাগানের মালি, তারা তো শুধু ফুলের বুকে ভ্রমরের হুল ফোটানো দেখে আনন্দ পায়। সেই হুলের বিষের খবর কেউ রাখে না। সে যে বিষাক্ত ব্যথায় মুড়িয়ে ক্ষতবিক্ষত করে দেয়। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। আমি দূরত্ব অবহেলায় আলগোছে নৌকার ফেস্টুনের মতো যত্রতত্র পড়ে থাকি। হাত বাড়ালেও পাই না তোমায় ছুতে। কত নির্ঘুম রাতে আমায় অসহায়ত্ব অনুভূতি নিয়ে তোমায় বলতে চেয়েছি, ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কিন্তু তুমি শুনতেও চাওনি। এখন তুমি শুধুই একটা পরিচিত নাম, প্রাক্তন। তোমার প্রতারণাগুলো আমার স্মৃতির পাতায় কেবল কাঁপা ছায়ার মতো পড়ে আছে। তোমার প্রোফাইলের হাসি মাখা ছবি আজ আর আমায় ব্যথা দেয় না, শুধু মাঝে মাঝে অসাবধানেই চোখে পড়ে যায়। আজ তুমি শুধুই প্রাক্তন নামের এক বিষাক্ত যন্ত্রণা। তোমার নাম আর উচ্চারণও করি না।
তবুও নির্জনে হঠাৎ বেজে ওঠা সেই চেনা গানটায় তোমার ছায়া এখনো ভেসে আসে নিঃশব্দে, আর আমায় গভীর যন্ত্রণায় আচ্ছন্ন করে দেয়। এক বুক অভিমান নিয়েও বলি, তুমি ভালো থেকো প্রাক্তন, তুমি ভালো থেকো। কবে যে কোথায় কি যে ভুল জীবন জুয়ায় হেরে গেলাম। বেহিসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি আর কি যে পেলাম। আজকে প্রাক্তন নামে যে কবিতাটি আমি আবৃত্তি করলাম সেটি লিখেছেন মোনালিসা কর অধিকারী। প্রতিটি শব্দে আছে বেদনা, স্মৃতি আর না পাওয়ার কষ্ট। তবে আমি এর সাথে যোগ করেছি আমার কিছু অনুভূতি আর অনুপ্রেরণার কথা। জীবনে প্রত্যেক মানুষেরই কিছু না কিছু প্রাক্তন থাকে, হোক সে সম্পর্ক, স্মৃতি কিংবা স্বপ্ন। কিন্তু প্রাক্তন মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার শক্তি। প্রাক্তন আমাদের জীবনে ব্যথা আনে ঠিকই, কিন্তু সেই ব্যথাই একদিন শক্তিতে রূপ নেয়। অতীতকে আঁকড়ে ধরে থাকলে পথ থেমে যায়, কিন্তু অতীতকে শিক্ষা করে নিলে সামনে এগোনোর দরজা খুলে যায়। তাই মনে রাখুন, প্রাক্তন মানেই শেষ নয়, প্রাক্তন মানেই নতুন স্বপ্নের সূচনা। এই আবৃত্তি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে চলার প্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।